হরিসাহা শাড়ির হাট, যেটা প্রতি রবিবার সন্ধ্যা 7:30 8টা থেকে বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত থাকে। হরিশা শাড়ির হাটের বিভিন্ন দোকানের কালেকশানই আমি তোমাদের দেখাচ্ছি। আজকে তোমাদের নিয়ে চলে এসেছি মৌসুমি মনীষা শাড়ি সেন্টার। এর আগে এত মানে দামি কোয়ালিটির শাড়ি তোমাদের কোনোদিন দেখানো হয়নি। আজকে তোমরা পিওর তসর হাতে কাজ করা হ্যান্ড উইভিং পাবে। সেই শাড়ির দাম কত সেটা জানতে হলে অবশ্যই ভিডিও দেখতে হবে। এছাড়া আরো অন্যান্য কালেকশন এনেছে যেগুলো আগে কোনোদিন আনেনি।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওড়িশা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা, আর অনেকেই দেখতে চাও যে সুপর্ণা দি কি কালেকশন দিচ্ছে। আজকেও কালেকশন দেবো, দেখতে থাকো কি কালেকশন দিচ্ছি। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করছি তোমাদের জন্য, তাই চ্যানেলটাকে বড় করার জন্য বেশি বেশি শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও। এই হচ্ছে খান্না স্টপেজ বা Khanna Market, এখানেই আসতে হবে গাড়ি বারান্দার কাছে। মেট্রো দিয়ে এলে শোভাবাজার মেট্রোতে নেমে অটোতে চেপে তোমরা চলে আসবে এই গাড়ি বারান্দার কাছে। এসে সিঁড়ির কাছে চলে আসবে। সিঁড়ির কাছে এসে ডান দিকে মিডিলে উঠলেই তোমরা পেয়ে যাবে রঘুদাকে।
ওড়িশা শাড়ির হাটের মৌসুমি মনীষার রঘুদা।
মৌসুমি মনীষ।
আচ্ছা রঘুদা, তুমি কি এখন ইয়ে দিচ্ছ, অনলাইনে রিপ্লাই দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
খেয়াল রাখবে একটু। হ্যাঁ, আচ্ছা, কি কি কালেকশন আছে এবার একটু একটু করে দেখাও।
একদম নতুন কালেকশন এসছে এটা।
তুমি কি দেখাচ্ছ বলো? ওপেন বর্ডার কি তাহলে?
না না, ওপেন বর্ডার না, এটা দেখাচ্ছে তোমার পিওর ব্যাঙ্গালোরের ভিতরে দেখাচ্ছে, এটা পিওরের মাল।
আচ্ছা, নতুন কালেকশন, দাঁড়াও একটু দেখাই। এইটা হচ্ছে আঁচল।
এটা আঁচল, বডিটা আসছে এটা।
আচ্ছা দাঁড়াও, কতর মধ্যে আসবে গো?
এটা 950-তে আসছে।
950-তে।
কালার
আর ব্লাউজ পিস কোথায় আছে?
ব্লাউজ দেখাচ্ছে
আচ্ছা দেখাও। এটা ব্রোকেটের ব্লাউজ আসছে?
এটা। হুম হুম, ব্রোকেটের ব্লাউজ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, 950। কিন্তু সেই সফট।
9। কাপড় তো এটা পিওরের থেকে ভালো কাপড়।
আর কালারটা দেখাও একটু,
কাপড় যেই রকম কালার সেরকম কোয়ালিটি।
কালার গুলো দেখি। আমি আর একটা দেখাবো, এর কালার গুলোকে দেখি। আচ্ছা, এটা ডুয়েল টোন তাই তো?
ওটা ডুয়েল টোন,
আচ্ছা ডুয়েল টোন। এটা হচ্ছে, দাঁড়াও, এটা হচ্ছে রানী। দাঁড়াও একটু একটু করে দেখিয়ে দিই। আচ্ছা এইটা একটু দেখাও তবু, এটা একটু দেখাও, কারণ এই কালারটা খুব আনকমন না হলেও এই কালারটা যে পরবে তাকেই মানাবে।
আনকমন কালার। হুম,
বিয়ে বাড়ির পারপাসে নিতেই পারে, দেখতে পাচ্ছ 950-র কালেকশন, দারুণ কালেকশন, দেখে নাও।
এগুলো বিয়ে বাড়ি পারপাসে ভালো।
হ্যাঁ গড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা দেখতে ভালো না? দারুণ সুন্দর লাগছে।
আজকে কি একটু দামি শাড়ি দেখাবো?
সব দেখাবে, দাঁড়াও।
ওই 15,000 20,000।
এর আর কালার আছে দেখাও।
এটা কালার আছে।
এই এটা কি এর কালার?
হ্যাঁ, এটারই কালার।
দেখাও দেখাও দেখাও। আচ্ছা ডুয়েল টোন, আচ্ছা ঠিক আছে। 950 কিন্তু অনেক কালার আছে, কালেকশন আছে। কিন্তু আমার জন্যই নতুন নতুন কালেকশন গুলো এখন নিয়ে আসছে, তাই তো?
এটা আগেরটা।
এটা সেই আগেরটা কি?
হ্যাঁ,
এই একটা কালার আছে না এর?
বললাম না কালার আছে, 10টা কালার হবে।
ও বাবা, এই কালারটাও তো আনকমন। ঠিক আছে, একটা কালার, বাহ। চলো এরপর কি দেখাচ্ছ?
এরপর আরো দেখাবো, নতুন দেখাবো,
হ্যাঁ অবশ্যই দেখাও নতুন।
ভালো কালার,
হ্যাঁ ওই কালারটা একটু দেখাও। এই কালারটাও দারুণ কালার, কি সফট। এই দেখো,
একদম ফাইন কোয়ালিটির সব।
ঠিকঠাক দেখাতে পারছি না, যাই হোক না, এই কালারটাও দারুণ।
দাঁড়া দাঁড়া,
ঠিক আছে ঠিক আছে।
পিওর একটা পিওর তসর দেখাবো, তসর বাই তসর পিওর যেটা হয়, এটাতে কোনো ডুপ্লিসিটি কিছু হয় না, একদম ভালো করে, মানে
রঘুদা এবার কি দেখাবে? হ্যাঁ খুব ভালো করে একটু দেখাবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ভালো করে দেখাও, দাঁড়াও দাঁড়াও। অরিজিনাল তসর, তার সঙ্গে হ্যান্ড উইভিং, তাই তো?
এটা অরিজিনাল। হুম হুম,
অরিজিনাল তসর, তার সাথে হ্যান্ড উইভিং, কোনো কথা হবে না।
পুরো বডিটাই কাজ করা নয়,
একদম একদম, এটা তসরের ওপরই কাজ করা, দেখো একদম, দেখো আমি দেখাচ্ছি,
পিওর তসর। দাম তো বলবো, দাঁড়াও একটু দাঁড়াও দেখি।
এই দেখো, হ্যাঁ হ্যান্ড উইভিং।
এই কাজটা সব হাতে করানো হয়। এই হাটের ভিতরে আমি বলতে পারি, এই হাটের ভিতরে কেউ মানে রাখে না এই শাড়ি।
না এই কালেকশন নেই।
এই এইগুলো যদিও আমার এখানে দেখানোর কথা না, তবু আমি দেখিয়ে দিলাম।
একটা এনেছে, কেউ যদি মানে অনলাইনেও নিতে চাই
হ্যাঁ, অনলাইনে নিতে চাইলে সেটা
দাম কত তাড়াতাড়ি বলো।
এটার দাম পড়বে, তোমাদের দাম এমনি 20,000 টাকা দাম আছে। এই দিদির ভিডিও দেখে যে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট পড়বে, এমনি 20,000। আচ্ছা দেখি ওই মালটা দেখ,
20,000 টাকার শাড়ি, দেখে নাও।
এই যে আঁচলটা,
কত দাম আছে বললে?
20,000।
20,000। অরিজিনাল তসর বলে কি এটা?
অরিজিনাল মানে এটাই অরিজিনাল তসর হয়
আচ্ছা, এই শাড়ি কিন্তু হাটেতে কাস্টমার খুব কমই নেবে, যারা অ্যাস্টুকেট মানে বাইরে থেকে নিতে চায়, অরিজিনাল জিনিস চাইবে, তারা কিন্তু নিতে পারবে।
না। হ্যাঁ হ্যাঁ,
রঘুদা আমার ভিডিওর জন্য এনে দেখিয়েছে এই কালেকশনটা। এগুলো কি আছে এবার?
এটা তসরে এসছে, এটাও পিওর তসর,
আচ্ছা
এটাও পিওর তসর এসছে।
আচ্ছা, এটা কতর মধ্যে আছে?
এটা আসবে 7500,
7500। এটাও তসর।
পিওর তসর আছে এটা।
মানে রঘুদা আজকে দামি দামি শাড়ি এনেছে দেখানোর জন্য, দেখে নাও।
কাজটা এটা পুরো বডিটা কাজ আসছে।
হ্যাঁ,
এইবার যদি বলো দামটা এত কম কেন, এইটা মেশিনে কাজ করা, ওইটা হাতে করা, এটা মেশিন।
ওটা হাতের। আচ্ছা, এটা মেশিন, এটা হচ্ছে মেশিন, ঠিক আছে, ওকে। এই কালার গুলো একটু একটু করে আবার দেখে নিই। হ্যাঁ, এই একটা কালেকশন, এই নিয়ে ব্লু কালারটা একটু দেখাবে, এই কালারটা একটু দেখাবে। বাহ, আনকমন আনকমন কালার এগুলো আছে গো, অনেক কালার আছে তো।
এটা সব পুরো অর্ডারই মাল আছে।
আচ্ছা, অর্ডারই দেখাও দেখাও দেখাও, অর্ডারই হলেও একটু একটু করে দেখাও।
এটা
হ্যাঁ, এ অনেক আনকমন কালার আছে, একটু করে দেখাও। আজকে ইউনিক কালেকশন, খুব বেশি খুলতে হবে না, তুমি এমনি করে দেখিয়ে দাও, ঠিক আছে? কালার গুলো বাহ, এগুলো সব অর্ডারি মাল দেখিয়ে দিচ্ছে, অর্ডারি শাড়ি দেখে নাও, অরিজিনাল তসর কিন্তু মেশিনে বোনা বলে এর দামটা একটু কম।
দামটা একটু কম।
হ্যাঁ, কালার গুলো শুধু দেখো, এগুলো কিন্তু রঘুদার একদম ইউনিক কালেকশন। যারা অরিজিনাল তসরের উপর চাইছো তাদের কালেকশন দেখে নাও। এটা দেখাও, এটা একটু দেখাও। রঘুদার কাছে সবসময় 900, 1000, 800, 650 কালেকশন থাকে, কিন্তু এই ধরনের দামি দামি কালেকশনও যারা চাইবে দেশ বিদেশ সমস্ত থেকেই কিন্তু পেয়ে যাবে।
একদম একদম।
দেখে নাও কালেকশন কাকে বলে। আর একটু ভাঁজটা এই দিকটা আমি খুলবো, এই দেখো, এই দেখো, এই ধরনের শাড়ি তোমাদের ওখানে হয়?
এটা আমার নিজের প্রোডাকশন হয়, এটা অর্ডার দিলেই পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে অর্ডার দিলে।
এটা আমার 12 মাসের প্রোডাকশন,
আচ্ছা, একটা কালার, চলো ওটাও ভীষণ হালকা। এ তো অনেক কালার আছে গো, হ্যাঁ গো,
10টা 9টা কালার আছে।
9-10টা কালার আছে। একটু একটু করে এবার দেখিয়ে দাও কালার গুলো।
বাবা, লাইট ডিপ সব কালার গুলো একটু একটু দেখাতে হবে তো।
দেখো।
দেখো জাস্ট একটু করে, বেশি করে খুলতে হবে না, আর এমনি করে দেখালেই হবে। ডিজাইন তো বুঝে গেছে। বাহ, একটু একটু করে জাস্ট দেখিয়ে দাও, জাস্ট এই যে এরকম করে। প্রচুর কালার আছে দেখে নাও। আর এগুলো হাটে কিন্তু এলে পাবে না, তাই তো?
এগুলো অর্ডার দিতে হবে আমাকে আগে।
অর্ডার দিতে হবে তো। দেখো দেখো,
এগুলো অর্ডার দিলেই পেয়ে যাবে, এটা অসুবিধা নেই।
বাহ, 10টা বোধহয় কালার আছে না?
9টা কালার, 9টা কালার।
হ্যাঁ ঠিক আছে।
এটা শাড়ি আছে গো, এটা তসরের শাড়ি আছে, পিওর তসর আছে।
তোমাদের কাছে টিস্যু জামদানি আছে?
আমাদের টিস্যু ডিজিটাল আছে।
দামি শাড়ির খাজানা, মানে আজকে পুরো অর্ডারই যে শাড়িগুলো আছে সেই জন্য দেখাচ্ছে অরিজিনাল শাড়ি। এবার অরিজিনাল কি দেখাচ্ছ?
এটা অরিজিনাল দেখাচ্ছি মসলিন,
মসলিন। দেখো
একদম পুরো হাতে কাজ হবে।
এটা আঁচল, পৈঠানি আঁচল।
পৈঠানি আঁচল, পৈঠানি আঁচল,
আচ্ছা,
বডি কাজটা আসবে পুরো হাতে।
দারুন দারুন। এটা কতর মধ্যে আসবে গো?
এটা
একবার তুমি হাত দিয়ে দেখাও।
তুমি দেখাও হাত দিয়ে এটা,
এই দেখো, দেখতে পাচ্ছ? এটা কতর মধ্যে আসবে? কতর মধ্যে আসবে? কতর মধ্যে আসবে রঘুদা এটা?
দাঁড়াও আঁচল। এটা আসবে ওই 5500। এমনি দাম আছে 7500, 7500 টাকা দাম আছে এটা।
আচ্ছা,
এমনি নেট তোমার ভিডিও দেখে আসলে পরে 5.5-এ দাঁড়াবে।
5.5। কালেকশন আছে, মানে কালার দেখাও একটু একটু করে।
7000।
দারুণ।
এগুলো বেশি আর খোলা যাবে না। হ্যাঁ,
না না, এইটুকু করেই দেখাও, এমনি করে দেখিয়ে দাও। এই এক, ঠিক আছে, একটা কালার।
এই যে আঁচলটা, এটা পৈঠানি আঁচল।
হ্যাঁ, পৈঠানি আঁচল সবেরই থাকবে।
আঁচলটা সবের পৈঠানি থাকবে।
বডি
এটার একটা নতুন ডিজাইন করানো হয়েছে, এটা সিকোয়েন্স পৈঠানি আঁচল,
সিকোয়েন্স। আচ্ছা, পৈঠানি আঁচল আর এটা সিকোয়েন্স।
বডিটা সিকোয়েন্স।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ইন্ডিয়ান কাপড় আর এই কাপড়।
এটা হোয়াইটের উপর।
ওটা 650।
আচ্ছা, একটা হোয়াইটের উপর, সব কিন্তু পৈঠানি, তাই তো?
এটা পৈঠানি আঁচল, সবই পৈঠানি আঁচল।
ঠিক আছে, রাখো।
এটা চলে আসছে পিওরের ভিতরে।
হ্যাঁ, সব পিওর। আজকে কিন্তু রঘুদা হচ্ছে দামি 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 দামি, এগুলো সব অর্ডারই আছে শাড়িগুলো, তাই রঘুদা দেখাতে পারছে, দেখে নাও।
এগুলো সব অর্ডারি মাল আছে।
পৈঠানি আঁচলের ওপর এই ধরনের দামি শাড়ির কালেকশনও রঘুদার কাছে পেয়ে যাবে।
পার্কের কালারটা তো এখানে
ইকতারি কালার এসছে,
ইকতের এই নতুন কালারের ডিজাইন এসছে, নতুন ডিজাইন এসছে।
এগুলো কতর মধ্যে আসবে?
এগুলো 850-তে আছে, 850।
850। আচ্ছা, হ্যাঁ আগে দেখিয়েছি তোমাদের, এই কালেকশন তোমরা পেয়ে যাবে।
এর অনেক কালার এসছে, নতুন ডিজাইন এসছে, এগুলো সব
হ্যাঁ, 850।
850-তে।
এইটা দেখো,
এগুলো সব নতুন ডিজাইন এসছে।
পুরো বডিটাই এরকম।
পুরো বডি এটা আসবে, এর আঁচলটা চলে আসবে।
হ্যাঁ
এটা ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে আসবে।
ঠিক
এটা
ঠিক আছে। 850-র অনেক কিন্তু
ডিজাইন কালার সব।
বললাম তো 2200-2400 করে বিক্রি করবে,
কোঠাতে এই ডিজাইনটা নতুন এসছে,
পারলে দেবো না।
কোথায় সিল্কটা একটু দেখিয়ে দাও।
কোঠার ভিতরে এসছে। হ্যাঁ, সিল্ক কোঠা, এটা মিনা পাড়ে এসছে।
অফ হোয়াইটে আর হলুদে পাড়ের কিছু হবে?
হোয়াইটে হলুদ পাড়।
মাল নাই সবসময়,
এটা তোমার এসছে,
এটা কতর মধ্যে আসছে?
এটা 750-তে আসবে।
750। আচ্ছা আছে,
এই যে মিনা পাড়, হোয়াইট হলুদে তোমার ওই
সেলিব্রিটিরা পরে
হ্যাঁ একটু দেখিয়ে দাও কম রেঞ্জের মধ্যে আরো কি কি আছে।
কোঠা, এটা কম রেঞ্জের ভিতরে।
এগুলো দুটো অর্ডার আছে কিন্তু।
আচ্ছা, এগুলো কতর মধ্যে আছে?
এটা আসবে 380 টাকা।
380। আচ্ছা, আর এই পরেরটা
ওটা আসবে 350-তে,
350।
350।
350 মানে কমা দামের শাড়িও তোমার কাছে আছে অনেক, তাই তো?
হ্যাঁ, কম দামের শাড়ি দেখানো হয় না অনেকদিন আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ এই তো এখানে আছে দেখছি অনেক আছে, এই টাইপের অনেক শাড়ি আছে, পেয়ে যাবে। এগুলো কি 350?
ওটা মাহেশ্বরী, এটাতে 550 আছে।
এটা 550।
এটা আছে 350।
আচ্ছা, এটা 350। আচ্ছা,
এইগুলো আসবে তোমার 260 টাকা, 260 লিলেন ডিজিটাল।
কত? 260। লিলেন 260।
এটা তোমার ওই সেটটা চান্দেরি সিল্ক, ওই 380।
আচ্ছা আচ্ছা, 380। আচ্ছা, মানে অনেক কিছুই কালেকশন আছে, তাই তো?
কালেকশন মোটামুটি খারাপ নেই আছে। এগুলো সব ওই 260-এর আসছে। এটা
চলো, কমা দামিরও আছে অনেক শাড়ি।
এটা হচ্ছে বাপ্তার আছে, বাপ্তা।
এটা কত?
550।
550।
এটা মানে সব কালার হয়ে যাবে, বডি কালারটা সাদাই হবে, বডি কালারটা এটা, এই বডি এটাই আসবে, আর পাড়ের কালার গুলো সব চেঞ্জ হবে।
চেঞ্জ হবে। আচ্ছা, এছাড়া এখানে দাদা কোটা চাইবে, কোটা পাবে, মসলিন পাবে।
কোটা পাবে, মঙ্গলগিরি পাবে।
আচ্ছা, ওপেন বর্ডার থেকে আরম্ভ করে মঙ্গলগিরি থেকে সবই কিন্তু পেয়ে যাবে। আর বনলতা আছে, সেও পেয়ে যাবে, তাই তো?
এই যে মঙ্গলগিরি তো অনেকেই বিক্রি করে, কিন্তু দামি, এই মালটাই কাস্টমারে খোঁজে।
হ্যাঁ, তোমারটা একটু দামি।
এই যে কাপড়ের যে কোয়ালিটি না, এই কোয়ালিটিকে দেবে না তো।
ঠিক আছে, ব্ল্যাকটা দেখি একটু।
এটা হচ্ছে ব্ল্যাক নেভি ব্লু,
আচ্ছা, 550 তো?
550।
ও তো রঘুদা, ভিডিওটা শেষ করবো, বলো কি বলবে, পরে আবার দেখাবো।
পরে আবার দেখাবে, অনলাইন অফলাইন দুটোই হবে।
হ্যাঁ, আর যারা পাবে না ফোনে হোয়াটসঅ্যাপ করে দেবে, তাহলেই পেয়ে যাবে।
কেউ যদি, হ্যাঁ হ্যাঁ, এবার কি আমি তো অনেক সময় একটু ব্যস্ত থাকি না, এদিক ওদিক থাকি, ব্যস্ত থাকি, যার জন্য অনেক সময় হয়তো দেখা হয় না ইয়েটা মেসেজটা হোয়াটসঅ্যাপ করে আমি দেখি
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করে রাখলে দেখে নেবে। তো দামি কমা দামি সমস্ত ধরনের কালেকশন ওদের কাছে পেয়ে যাবে।
সব সব সব।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই,
এই দেখো, এই যে মসলিনটা তো সবাই বিক্রি করে, এই মিনা মসলিন কয়জন বিক্রি করে দেখবে, এটা কোয়ালিটি, কাপড় পরলে এটা কুচিটা ঠিক হয়ে যায়।
ভিডিও এখানেই শেষ করবো তো আজকে।
হুম হুম, শেষ করে।
চলো।